ইতিহাসে এমন এক রাজা ছিল যে নিজেকে খোদা দাবি করেছিল, যাকে একসময় বাঘ দুধ খাইয়েছিল, কিন্তু সে ভুলে গেল তার স্রষ্টাকে। সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে, সে বানাতে চাইল নিজের তৈরি জান্নাত। অবশেষে তিনি ৩০০ বছর ধরে লক্ষ লক্ষ শ্রমিক দিয়ে বানিয়েছিল এক বিশাল জান্নাত। কিন্তু কেন তিনি সে জান্নাতে প্রবেশ করতে পারলেন না? শেষে তার কি ভয়ঙ্কর পরিণতি হয়েছিল? পুরো কাহিনীটি জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এটা সেই সময়, দূর এক দেশে উত্তাল সমুদ্রের বুক চিরে চলেছে এক রাজকীয় জাহাজ। জাহাজে ছিলেন এক নবজাতক শিশুর মা। সাদ্দাত নামের এক নিষ্পাপ ছোট্ট শিশুকে কোলে নিয়ে তিনি আল্লাহর প্রশংসা করছিলেন। শিশুটি তখন মাত্র ২ দিনের। সমুদ্র ছিল শান্ত, কিন্তু হঠাৎ করেই আকাশ কালো হয়ে গেল। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। বজ্রপাত ছিঁড়ে ফেলল আকাশ, আর উত্তাল ঢেউ একের পর এক আছড়ে পড়তে লাগল বিশাল জাহাজের উপর। মুহূর্তেই জাহাজের কাঠ ভেঙে গেল। সব যাত্রী আতঙ্কে চিৎকার করতে লাগল। সাদ্দাতের মা বুকের কাছে শিশুটিকে আঁকড়ে ধরে বললেন, হে আল্লাহ, তুমি তো পরম দয়ালু, অন্তত এই শিশুটিকে রক্ষা করো। জাহাজ ডুবে গেল গভীর সমুদ্রে। মানুষ একে একে তলিয়ে গেল। কিন্তু সেই মা জাহাজের একটি ভাসমান কাঠ আঁকড়ে শিশুসহ ভেসে চললেন। তীব্র বৃষ্টির মধ্যে, শীতল বাতাসের নিচে, একা অসহায় অন্ধকার সমুদ্রে তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, আমি যদি না বাঁচি, এই শিশুটিকে তুমিই বাঁচিয়ে রেখো। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন, যাও, সেই মায়ের আত্মা ফিরিয়ে আনো, সময় এসে গেছে। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের গভীরে এলেন। দেখলেন একজন মা তার বুকের দুধ খাওয়াচ্ছেন নবজাতক শিশুকে। ভয়ে, কষ্টে, তবুও মায়ায় ভরা মুখে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। মনে মনে বললেন, হে আল্লাহ, আমি তো তোমার হুকুম পালনে সর্বদা প্রস্তুত, কিন্তু আজ এই শিশুটির ভবিষ্যৎ ভাবতে আমার হৃদয় কেঁপে উঠছে। তবুও আল্লাহর আদেশ পালন করে তিনি মায়ের জান কবচ করলেন। মুহূর্তেই সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি কাঠের উপর ভাসতে লাগল, নিরাশ্রয়, কিন্তু আল্লাহর রহমতের ছায়ায়। ভেসে ভেসে শিশুটি এসে পৌঁছাল এক গভীর অরণ্যের ধারে। চারপাশে গাছের ছায়া, দূরে বাঘের গর্জন। সেই জঙ্গলে এক বাঘিনী সদ্য নিজের বাচ্চাগুলো হারিয়েছিল। শিশুটির কান্না শুনে বাঘিনী ধীরে ধীরে এগিয়ে এল। সে তাকিয়ে রইল ছোট্ট শিশুটির দিকে। তারও যেন মাতৃত্ব জেগে উঠল।
বাঘিনী মাথা নিচু করে শিশুটিকে বুকের কাছে টেনে নিল আর দুধ খাওয়াতে শুরু করল। এভাবেই কেটে গেল রাত। পরের দিন সকালে এক জেলে মাছ ধরতে এসে দৃশ্যটি দেখে হতবাক হয়ে গেল। সে বলল, হে পরওয়ারদিগার, এত সুন্দর শিশু এখানে একা কিভাবে আসলো? সে শিশুটিকে কোলে তুলে নিয়ে রাজ্যপ্রধানের কাছে গেল। রাজা তখন নিঃসন্তান ছিলেন। শিশুটিকে দেখে তার অনেক মায়া হল। তিনি বললেন, আজ থেকে এই শিশু আমার সন্তান, আমি একে নিজ হাতে লালন পালন করব। এইভাবেই শিশুটি বেঁচে রইল। নাম হল সাদ্দাত। বছর কেটে গেল, সাদ্দাত বড় হতে লাগল। সে ছিল অদ্ভুত সুন্দর, বুদ্ধিমান ও সাহসী। বাল্যকালেই তার মধ্যে জন্ম নিল এক বিশেষ আকর্ষণ, ধন, ক্ষমতা ও গৌরবের প্রতি। একদিন খেলার মাঠে সে দেখল সৈন্যদের এক দল পথে যাচ্ছে। তাদের একজনের চোখ অন্ধ। অন্ধ সৈন্যটির হাতে ছিল এক রহস্যময় সুরমার কৌটা। সেই সুরমা নাকি অদৃশ্য জিনিসও দেখাতে পারে। সৈন্যরা মজা করে বলল, এ বাচ্চাটাকে দিয়ে দেখি সত্যি কাজ করে কিনা। তারা সাদ্দাতকে ডেকে বলল, বাবা, এই সুরমা চোখে লাগাও। সাদ্দাত বিনা ভয়ে সুরমা চোখে দিল। অবাক ব্যাপার, চোখে লাগানো মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল। সে দেখতে পেল মাটির নিচে লুকানো ধন, সোনা, রূপা, মুক্তা, হীরা সব। সাদ্দাত তৎক্ষণাৎ অভিনয় করে কেঁদে উঠল, বলল, আহ, চোখে আগুন জ্বলছে, এটা বিষ। ভয়ে সৈন্যরা কৌটা ফেলে পালিয়ে গেল। সাদ্দাত কৌটাটি গোপনে নিজের কাছে রাখল। রাতে সে পিতার কাছে বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা দিয়ে মাটির নিচে ধন সম্পদ দেখতে পাওয়া যায়। তার পিতা খুশি হয়ে বললেন, তাহলে আমরা আজ থেকে পৃথিবীর ধন সম্পদের মালিক হব। সেদিন থেকেই শুরু হল লোভ ও অহংকারের পথচলা। এভাবেই 10 বছর পর যখন সাদ্দাত পূর্ণ যুবকে পরিণত হল, তখন হঠাৎ একদিন রাজা মৃত্যুবরণ করল। রাজার মৃত্যুর কিছুদিন পর রাজসভায় লোকজন বলল, এখন আমাদের রাজা কে হবে? অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল, যেহেতু আমাদের রাজা যাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককে রাজা করা হোক। সবার অনুমতিতেই এই যুবককে রাজ প্রদান করা হল।
কিছুদিন পর যুবক সাদ্দাত অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল। সে কারো পরোয়া করত না। সারা রাজ্যে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। কিন্তু ধীরে ধীরে সেই খ্যাতি রূপ নিল আত্ম অহংকারে। একদিন দরবারে দাঁড়িয়ে সে বলল, আমার ধন সম্পদ, সেনা, প্রাসাদ সবই আছে, আমি কেন খোদা হব না?
মন্ত্রীরা প্রশংসা করে বলল, হুজুর, আপনার মতো যোগ্য খোদা আর কে হতে পারে? সেদিন থেকে শুরু হল সর্বনাশের ইতিহাস। একদিন আল্লাহর নবী হজরত হুদ আলাইহি ওয়াসাল্লাম তার রাজদরবারে উপস্থিত হলেন। তিনি বললেন, হে বাদশাহ সাদ্দাত, তোমার অহংকার সীমা ছাড়িয়েছে, আল্লাহর দিকে ফিরে এসো। সাদ্দাত হাসতে হাসতে বলল, তোমার আল্লাহ যদি বেহেশত বানাতে পারে, আমি পারব না কেন? হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর বেহেশত এমন যা মানুষের চিন্তারও বাইরে। কিন্তু সাদ্দাত তিরস্কার করে বলল, আমি এমন বেহেশত তৈরি করব যা দেখে মানুষ বলবে, এটাই আসল জান্নাত। হুদ আলাইহি ওয়াসাল্লাম কেঁপে উঠলেন এবং বললেন, তোমার এই গর্বই তোমার পতনের কারণ হবে। এরপর বাদশাহ সাদ্দাত তার রাজ্যের সব সোনা রূপা হীরা নিয়ে নিল, দেশের লোকদের ওপর চাপিয়ে দিল নিপীড়ন। 300 বছর ধরে চলল নির্মাণ। স্বর্ণের প্রাসাদ, রূপার গাছ, আতরের নদী, মুক্তার মেঝে, ঝলমলে প্রাসাদ। বাগানে রইল সোনার ফুল, কৃত্রিম মৌমাছি, সুবাসিত বাতাস। অন্ধকারে ঘরগুলো আলোয় ভরে উঠত। এমন অপূর্ব নির্মাণ যেন মানবজাতির ইতিহাসে আর কখনো হয়নি। অবশেষে সেই দিন এলো যেদিন বাদশাহ সাদ্দাত তার নির্মিত জান্নাতে প্রবেশ করবে। সে রাজকীয় পোশাক পরে ঘোড়ায় চড়ে বেহেশতের দ্বারের দিকে এগিয়ে গেল। দূর থেকে সেই জান্নাত দেখে সে হাসল, বলল, এটাই আমার স্বপ্নের রাজ্য, এখানেই আমি খোদা হয়ে বসব। কিন্তু যখন সে দরজার কাছে পৌঁছাল, দেখল সেখানে দাঁড়িয়ে আছেন এক অপরূপ সুন্দর যুবক। সাদ্দাত বলল, তুমি কে? যুবক শান্ত কণ্ঠে বললেন, আমি মালাকুল মৌত আজরাইল। সাদ্দাত স্তব্ধ হয়ে গেল, তার কণ্ঠ কাঁপছে। তুমি কি এখনই আমার প্রাণ নিতে এসেছ? আজরাইল আলাইহিওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার সময় শেষ। তুমি খোদা নও, তুমি এক সৃষ্টি মাত্র। সাদ্দাত কাঁদতে কাঁদতে বলল, আমাকে শুধু একবার আমার বেহেশত দেখতে দাও। আজরাইল আলাইহিওয়াসাল্লাম বললেন, যে মানুষ আল্লাহর অবাধ্যতা করে সে তার বানানো জান্নাতেও প্রবেশের অধিকার পায় না। এক বজ্রধ্বনির মতো আওয়াজ হল, প্রাসাদ কেঁপে উঠল, সোনা রূপা সব ধসে পড়ল। সেই মুহূর্তেই আজরাইল আলাইহি ওয়াসাল্লাম সাদ্দাতের জান কবজ করলেন। তার বেহেশত মুহূর্তে মাটির সাথে মিশে গেল, কোনো চিহ্ন রইল না, শুধু ইতিহাসের পাতায় রইল এক শিক্ষা। পরে ফেরেশতা আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, এই মানুষটির জন্য আমার একটু মায়া হয়েছিল। সে এত বছর পরিশ্রম করেছিল, কিন্তু একবারও তার সৃষ্টি দেখার সুযোগ পেল না। তখন আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, এই সাদ্দাতই সেই শিশু যার মায়ের প্রাণ তুমি একসময় সমুদ্রের মাঝে কবজ করেছিলে। আমি তাকে জীবন দিয়েছিলাম, এমনকি আমি তাকে প্রচুর ধন সম্পদ দিয়েছিলাম, কিন্তু সে আমার বদলে নিজেকে খোদা ভাবল।
তাই আমি তাকে বেহেশতের দোর গোড়াতেই ধ্বংস করে দিলাম। অহংকার কখনোই টিকে না। যে মানুষ আল্লাহর সীমা অতিক্রম করে, তার রাজ্য ধ্বংস হয়, নাম মুছে যায়, কিন্তু শিক্ষা বেঁচে থাকে। কোরআনে আল্লাহ তালা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বিতকে ভালোবাসেন না। সূরা নাহল, আয়াত নম্বর 23। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।